হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। আমি দেখানোর চেষ্টা করছি আমি এখন এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি। ইতিমধ্যেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমি আসলে কোথায় দাঁড়িয়ে আছি। এটা একদম স্বচ্ছ এবং পরিষ্কারভাবে যদি বলি, আমি আসলে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা চলে গিয়েছে রাজা বিরাট, আর এই রাস্তাটা চলে গিয়েছে ফুলপুকুরিয়ার দিকে। যেহেতু প্রতিনিয়তই এই পথে যাতায়াত করি, সুতরাং এজন্য আজকে যাত্রাপথে কিছুটা সময়ের জন্য এই জায়গাটাতে থেমে গিয়েছিলাম। ভাবলাম এখানকার পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, একটা কথা বলার চেষ্টা করি। আমি তো বরাবরই একটু অপ্রিয় সত্য কথা বলার চেষ্টা করি, যেটা শুনতে অনেকের একটু খারাপ লাগে, মেনে নিতেও একটু কষ্ট হয়। তারপরেও আমি মনে করি যত কিছুই হোক না কেন, অপ্রিয় কথাগুলোই বারবার বলা উচিত এবং সেগুলোই বারবার তুলে ধরা উচিত। একটা সত্য কথা কি জানেন? পরিবর্তনের জন্য ভাবতে হয়, প্রচুর ভাবতে হয়, পরিবর্তনের জন্য লজ্জা পেতে হয় এবং পরিবর্তনের জন্য প্রচুর পরিমাণে স্যাক্রিফাইস করা যায়, করা লাগে, এরকম মানসিকতা তৈরি করতে হয়। যদি আক্ষরিক অর্থেই আমরা পরিবর্তন চাই, তাহলে ওই যে কথাগুলো বললাম, পরিবর্তনের জন্য তেমনটা ভাবতে হবে, যেমনটা লজ্জা পেতে হবে, তেমনটা আবার রোডম্যাপ তৈরি করতে হবে। তাহলেই কিন্তু পরিবর্তন কোনো কিছু করা সম্ভব। এই যে দেখেন, সমসাময়িক সময়ে সবাই চাচ্ছে, গোবিন্দগঞ্জের আপামর জনগোষ্ঠী সবাই চাচ্ছে যে এলাকাটার পরিবর্তন হোক এবং এখানে ইপিজেড বাস্তবায়ন হোক। তবে কেন জানি এটা একটা অদৃশ্য ছায়ার বলে কাজগুলো থেমে যাচ্ছে। আচ্ছা, আমি এত জটিল করে বলতে যাচ্ছি না, ব্যাপারটাকে আরো সহজ করে বলার চেষ্টা করছি। আপামর জনগণ কিংবা গোবিন্দগঞ্জবাসীর উন্নয়নে কিংবা গোবিন্দগঞ্জের উন্নয়নে ইপিজেডের ভূমিকা কীরূপ হতে পারে সেটা আমি আপনি সকলেই জানেন। তবে জানার পরেও কাজগুলো কেন হচ্ছে না বা কেন সব কিছু ডিলে হচ্ছে, বা যাদেরকে আমরা সচেতন মহল বলি বা যারা প্রত্যেকটা সমস্যার সমাধান দেখানোর পথ দেখাবে বা সমস্যাগুলো তুলে ধরবে, সেই মানুষগুলোই বা কেন এই ক্ষেত্রে চুপ রয়েছে, এটাও কিন্তু ভাবার বিষয়। আচ্ছা, পরিবর্তনের জন্য যেমন চিন্তাভাবনা পরিবর্তন জরুরি, তেমনটা কিন্তু লজ্জা পেতে হবে, স্যাক্রিফাইস করতে হবে এবং সব মিলিয়ে যদি সব কিছু করা যায় নিজেদের জায়গা থেকে, তাহলেই কিন্তু একটা বৃহৎ স্বার্থে কিন্তু বৃহৎ উন্নয়ন সম্ভব। আমি কাউকে হেয় প্রতিপন্ন করছি না, সবার জায়গা থেকে সবার মতামতকেই সাধুবাদ জানাচ্ছি। তবে যৌক্তিক যে ব্যাপারগুলো সেগুলোকে হাইলি অ্যাপ্রিসিয়েট করছি। আর সবথেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে, একটা কথা বলি, আমি তো আসলে ছোট মানুষ, জ্ঞান বুদ্ধিও খুব কম। একটা এলাকার আক্ষরিক অর্থেই উন্নয়ন তখনই সম্ভব যখন সবাই কর্মজীবী হবে। আর যখন সবাই কর্মজীবী হবে তখন না কেউ কারো পিছনে ঘুরবে না। এই যে আজকে অমুক ভাই তমুক ভাই, আমি আছি তুমি আছো, আমার পিছনে আসো তোমার পিছনে আসো, যখন সত্যিকার অর্থে উন্নয়ন হয়ে যাবে, যখন সবাই কর্মের দিকে ধাবিত হবে, তখন কারো পিছনে কেউ থাকবে না। একটু উন্নত রাষ্ট্রগুলোর দিকে দেখেন, একটু এই মস্তিষ্কটাকে একটু উর্বর করেন, একটু কি বলবো, মস্তিষ্কের পুষ্টির দরকার, তার জন্য একটু কাজ করেন, ঠিক আছে? সবার সময় ভালো কাটুক। আমি কাউকে কটাক্ষ করে কিছু বলছি না, যেহেতু একজন আমি আপামর সাধারণ জন জনতার কাতারে পড়ি, সাধারণ জনগণ। আমি শুধু আমার চাওয়াটুকু বললাম যে গোবিন্দগঞ্জে যদি ইপিজেড হয় তাহলে সব দিক থেকে উন্নয়ন হবে। আমার চাওয়াকে আমি বলিষ্ঠ কণ্ঠস্বরে আবারও বলছি, গোবিন্দগঞ্জে ইপিজেড চাই। ধন্যবাদ সবাইকে।